প্রকাশ করা হলো মহিষাদল রথযাত্রার গাইড ম্যাপ। আড়াইশো বছরের বেশি প্রাচীন মহিষাদলের রথ, পুরী ও মাহেশের পর এই রথ প্রথম শোনা যায়। প্রতি বছর রথে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে থাকে। তাদের নিরাপত্তা ও সঠিক পথে রথের সামনে পৌঁছানোর জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গত শুক্রবার প্রকাশ করা হলো মহিষাদল রথের গাইড ম্যাপ। এদিন মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাগৃহ থেকে গাইড ম্যাপ প্রকাশ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রথযাত্রা পরিচালনা কমিটির সভাপতি তথা মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস, মহিষাদলের বিডিও বরুণাশিস সরকার, হলদিয়ার অ্যাডিশনাল এসপি ডিএসপি হেডকোয়ার্টার শান্তব্রত চন্দ্র, মহিষাদলের ওসি নাড়ুগোপাল বিশ্বাস, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস সহ অন্যান্যরা। রথের দিন যাতে কোনো রকম দুর্ঘটনা না হয়, দুর্ঘটনাটা এড়াতে রাস্তায় মোতায়েন করা হয়েছে প্রায় পাঁচ হাজার পুলিশ ও সিভিক। পাশাপাশি সিসিটিভি ও ড্রোনের ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে রথের একটি রুট ম্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। নিরাপত্তার কথা মাথায় রেখে দফায় দফায় পুলিশ প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক করে দায়িত্ব বুঝে দেওয়া হয়েছে। প্রতি বছরের মতো এবছরও প্রায় রথে পনেরোশো অধিক দোকান বসবে, এমনটাই জানালেন।
আমাদের দফা দফা যেটা বিভিন্ন উপসমিতি আছে, সেই সমিতিকে দায়িত্ব দেওয়া হয়েছে সমস্ত তাদের বিভাগগুলো দেখে নেওয়ার জন্য। আজকে পুলিশ প্রশাসনও ছিল, অ্যাডমিনিস্ট্রেশন ছিল, আমাদের পঞ্চায়েত সমিতি সবাই ছিল এবং এখানে বিশিষ্ট মানুষরাও ছিল। তাদেরকে নিয়ে তাদের সমস্যাগুলো শোনা হলো এবং আমরা সমস্ত রকম পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি, যাতে যারা এখানে দর্শনার্থী বা পুণ্যার্থী যারা আসে তাদের কোনো রকম সমস্যা না পড়ে, সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মহিষাদলে।
পুলিশের প্রশাসনের থেকে আজ গাইড ম্যাপ আর প্রকাশ করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে যখন যেই জায়গাগুলো থেকে এন্ট্রি হবে, আমরা বিভিন্ন জায়গায় আমরা বাস স্টপ করে দিব, বাস চলতে দেবো না এবং প্রত্যেকটা গেট অনুযায়ী আমাদের সেভাবে পরিষেবা থাকবে, পুলিশ থাকবে, ভলান্টিয়ার্স থাকবে, যাতে কোনো লোকগুলি যারা এই লক্ষাধিক মানুষ আসবে তাদের কোনো সমস্যা না হয়, ব্যবস্থা নেওয়া হয়েছে।
মেলা যাতে নির্বিঘ্নে হয় তার জন্য আমরা একাধিকবার মিটিং করলাম। বিভিন্ন উপসমিতি মিটিং করেছে, স্বাস্থ্য উপসমিতি থেকে আরম্ভ করে রথ সড়ক উপসমিতি থেকে আরম্ভ করে স্টল উপসমিতি থেকে আরম্ভ করে ফায়ার উপসমিতি, বিদ্যুৎ উপসমিতি, কালচারাল উপসমিতি, সমস্ত উপসমিতির মিটিং হয়েছে এবং প্রশাসনের সঙ্গে একাধিকবার মিটিং হয়েছে যাতে রথ সড়ক চত্বর এবং মেলা চত্বরে যাতে কোনো রকম কোনো অসামাজিক কাজ, কোনো রকম কোনো বিঘ্ন না ঘটে, তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হয়েছে। এই মহিষাদলের রথে কাঁঠাল ইতিমধ্যে আসা শুরু করেছে। মহিষাদল চত্বর ধরে আম কাঁঠালের মোমো গন্ধ সকলে শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে এবং কি করব শ্রবণ করছে। তা সেই জায়গায় আগামী দিনে রথের মেলা নিশ্চিত দারুণভাবে মুখরিত হবে এবং প্রচুর মানুষ উপস্থিত হবে, এই প্রত্যাশা রাখছি।
Smart News Bangla. Smart News Bangla.